কেশবের সহিত দক্ষিণেশ্বর মন্দিরে দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ভোগান্ত, ব্যাকুলতা ও ঈশ্বর লাভ। ব্যাকুল না হলে তাকে দেখা যায় না। এই ব্যাকুলতা ভোগান্ত না হলে হয় না। যারা কামিনী কাঞ্চনের মধ্যে আছে, ভোগান্ত হয় না, তাদের ব্যাকুলতা আসে না। ও দেশে হৃদয়ের ছেলে সমস্ত দিন আমার কাছে থাকতো। চার পাঁচ বছরের ছেলে আমার সামনে এটা ওটা খেলা করতো, একরকম ভুলে থাকতো। যাই সন্ধ্যা হয় অমনি বলে মা যাব। আমি যত বলতুম পায়রা দেবো এইসব কথা সে ভুলতো না, কেঁদে কেঁদে বলতো মা যাব। খেলা টেলা কিছুই ভালো লাগছে না। আমি তার অবস্থা দেখে কাঁদতুম। এই বালকের মতো ঈশ্বরের জন্য কান্না, এই ব্যাকুলতা, আর খেলা খাওয়া কিছুই ভালো লাগে না। ভোগান্তে এই ব্যাকুলতা ও তার জন্য কান্না। সকলে অবাক হইয়া নিঃশব্দে এই সকল কথা শুনিতেছেন। সন্ধ্যা হইয়াছে, ফরাস আলো জ্বালিয়া দিয়া গেল। কেশব প্রভৃতি ব্রাহ্ম ভক্তগণ সকলের জলযোগ করিয়া যাইবেন। খাবার আয়োজন হইতেছে। কেশব সহাস্যে, আজও কি মুড়ি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ঋতু জানে। পাতা পড়িল, প্রথমে মুড়ি, তারপর লুচি, তারপর তরকারি। সকলের খুব আনন্দ হাসি। সব শেষ হই শেষ হইতে রাত দশটা বাজিয়া গেল। ঠাকুর পঞ্চবটী মূলে ব্রাহ্ম ভক্তগণের সঙ্গে আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে কেশব প্রভৃতির প্রতি, ঈশ্বর লাভের পর সংসারে বেশ থাকা যায়, বুড়ি ছুঁয়ে তারপর খেলা করো না। লাভের পর ভক্ত নির্লিপ্ত হয়, যেমন পাঁকাল মাছ পাঁকের ভিতর থেকেও গায়ে পাঁক লাগে থাকে পাঁক লেগে থাকে না। প্রায় এগারোটা বাজে, সকলে যাইবার জন্য অধৈর্য। প্রতাপ বললেন, আজ রাত্রে এখানে থেকে গেলে হয়? শ্রীরামকৃষ্ণ কেশবকে বলছেন, আজ এখানে থাকো না। কেশব সহাস্যে, আজ কাজটা যাচ্ছে, যেতে হবে। শ্রীরামকৃষ্ণ, কেন গো? তোমার আঁশচুবড়ির গন্ধ না গেলে কি ঘুম হবে না? মেছুনি মালির বাড়িতে রাত্রে অতিথি হয়েছিল, তাকে ফুলের ঘরে শুতে দেওয়াতে তার আর ঘুম হয় না। সকলের হাস্য উসখুস করছে। তাকে দেখে মালিনী এসে বললে, কেন গো ঘুমাচ্ছিস না কেন? মেছুনি বললে, কি জানি মা, কেমন ফুলের গন্ধে ঘুম হচ্ছে না। তুমি একবার আঁশ চুবড়িটাকে আনিয়ে দিতে পারো? তখন মেছুনি আঁশ চুবড়িতে জল ছিটিয়ে সেই গন্ধ আঘ্রাণ করতে করতে গভীর নিদ্রায় অভিভূত হইল। সকলে হাস্য। বিদায়ের সময় কেশব ঠাকুরের চরণ স্পর্শ করে একটি ফুলের তোড়া গ্রহণ করিলেন ও ভূমিষ্ঠ প্রণাম করিয়া বিধানের জয় হোক এই কথা ভক্ত সঙ্গে বলিতে লাগিলেন। ব্রাহ্মভক্ত জয়গোপাল সেনের বাড়িতে কেশব উঠিলেন, কলিকাতায় যাইবেন। জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।